ওরে কুমিল্লা ৬ আসনে আছেন ভোটারে মা বোনে ভাই, ওরে কুমিল্লা ৬ আসনে আছেন ভোটার মা বোনে ভাই, ওরে মনিরুল হক চৌধুরী বাড়ি সালাম জানাই। ওরে কুমিল্লা ৬ আসনের ভোটার মা বোন ভাই, কুমিল্লা ৬ আসনে ভোটার মা বোন ভাই, মনিরুল হক চৌধুরী বাড়ি শুভেচ্ছা জানাই রে ভোটার, মনিরুল হক চৌধুরী বাড়ি সালাম মজা নাই। কুমিল্লা ৬ আসনের কৃষক চাষি, সবার মুখে দেখো হাসি। কুমিল্লা ৬ আসনের কৃষক চাষি, ওরে সবার মুখে দেখো হাসি। গরিবের দুঃখ যাবে যদি এমপি হয়, এলাকায় উন্নয়ন হবে যদি এমপি হয়। মনির ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, দেখো মনির ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। কুমিল্লা ৬ আসনের ভোটার মা বোন ভাই, কুমিল্লা ৬ আসনের ভোটার ভাই বোন ভাই, মনির ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই রে ভোটার, মনির ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। মুক্তিযোদ্ধা ভাইজান ছিল, দেশের জন্য কষ্ট করলো। মুক্তিযোদ্ধা ভাইজান ছিল, দেশের জন্য কষ্ট করলো। ওরে 24-এ আন্দোলনে ভাইজান রে দেখা যায়, 24-এ আন্দোলনে বাইরে দেখা যায়। ওরে চলো চলো ধানের শীষে ভোট দিতে যাই, মনির ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। জয়ের মালা আরে মনির ভাইয়ের হোক, তিনি হলো ভালো লোক। জয়ের মালা মনির ভাইয়ের হোক, মনির ভাইয়া ভালো লোক। ওরে সাবেক এমপি তিন তিনবারে সবাই রে জানাই, সাবেক এমপি তিন তিনবারে সবাই রে জানাই। মনিরুল হক চৌধুরী বাড়ি শুভেচ্ছা জানাই, মনির ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। ভাইজান যদি এবার এমপি হয়, কুমিল্লা থেকে ঢাকায়। ভাইজান যদি এবার এমপি হয়, কুমিল্লা থেকে ঢাকায় ওরে রেল লাইন করবে তিনি, আমি শুনতে পাই। রেল লাইন করবে তিনি, আমি শুনতে পাই। মনির ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, মনির ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তারেক জিয়া ভালোবেসে নমিনেশন পত্র দিল মনির ভাইরে। তারেক রহমান ভালোবেসে নমিনেশন পত্র দিল মনির ভাইরে। ওরে মনির ভাই ত্যাগী নেতা জনগণে কয়, মনির ভাই ত্যাগী নেতা জনগণে কয়। সালাম শুভেচ্ছা দিল আমগো মনির ভাই, মনির ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। ৬ আসনের জনগণ বলে মনিরুল হক চৌধুরী ভাই এমপি হইলে, কুমিল্লা ৬ আসনের জনগণ বলে মনিরুল হক চৌধুরী ভাই এমপি হইলে, চাঁদাবাজার সন্ত্রাসীর কোনো জায়গা নাই, চাঁদাবাজার সন্ত্রাসীর কোনো জায়গা নাই। মনির ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, মনিরুল হক চৌধুরী ভাইয়ের শুভেচ্ছা জানাই। কুমিল্লা ৬ আসনের ভোটার মা বোন ভাই, কুমিল্লা ৬ আসনের ভোটার মা বোন ভাই, মনিরুল হক চৌধুরী ভাইর সালাম জানাই, মনিরুল হক চৌধুরী ভাইর শুভেচ্ছা জানাই। গলিয়ারার শামীম মেম্বার ভাই, আপনাকে শুভেচ্ছা জানাই। গলিয়ার শামীম মেম্বার ভাই, ওরে আপনাকে সালাম জানাই। দোয়া করবেন জাহাঙ্গীর, ও ভাই একটু দোয়া চাই, দোয়া করবেন জাহাঙ্গীরে একটু দোয়া চাই। আপনাদের সালাম দিল আমার মনির ভাই, মনিরুল হক চৌধুরী ভাইর শুভেচ্ছা জানাই। কুমিল্লা ৬ আসনের ভোটার মা বোন ভাই, কুমিল্লা ৬ আসনের ভোটার মা বোন ভাই, আপনাদের সালাম দিল আমগো মনির ভাই, মনিরুল হক চৌধুরী ভাইর শুভেচ্ছা জানাই।
ওরে 12 তারিখ, ফেব্রুয়ারির 12 তারিখ কেন্দ্রে যাব, ভাবি ভাইয়াদেরকে সঙ্গে নিব। ফেব্রুয়ারির 12 তারিখ কেন্দ্রে যাব, ভাইয়া ভাবিদেরকে সঙ্গে নিব। সঙ্গে যাবে সিটি মেয়র মনিরুল হক সাক্কু ভাই, সঙ্গে যাবে সিটি মেয়র মনিরুল হক সাক্কু ভাই। মনির ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, সাক্কু ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, মনিরুল হক সাক্কু ভাইয়ের সালাম জানাই। সিটি মেয়র আমগো সাক্কু ভাই, মনিরুল হক চৌধুরীকে শুভেচ্ছা জানাই। সিটি মেয়র আমগো সাক্কু ভাই, মনিরুল হক চৌধুরী ভাইকে শুভেচ্ছা জানাই। ওরে চাইরোদিকে ধানের শীষের জোয়ার দেখা যায়, চাইরোদিকে ধানের শীষের জোয়ার দেখা যায়। মনিরুল হক চৌধুরী ভাইর শুভেচ্ছা জানাই, মনিরুল হক চৌধুরী ভাইর সালাম জানাই। কুমিল্লা 6 আসনে আছেন যত ভোটার মা বোন ভাই, কুমিল্লা 6 আসনে আছেন যত ভোটার মা বোন ভাই, মনিরুল হক চৌধুরী ভাইর সালাম জানাই, মনিরুল হক চৌধুরী ভাইর শুভেচ্ছা জানাই, মনিরুল হক চৌধুরী ভাইর সালাম জানাই। কুমিল্লা 6 আসনে আপনাকে চাই, ওরে কুমিল্লা 6 আসনে আপনাকে যে চাই মনির ভাই, কুমিল্লা 6 আসনে আপনাকে যে চাই। ধানের শীষে ভোট দিব যত মা বোন ভাই, মনিরুল হক সাক্কু ভাইয়ের সালাম জানাই, মনিরুল হক চৌধুরী ভাইর শুভেচ্ছা জানাই।